আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার মাল্টার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আমাদের মধ্যে যে সকল মানুষ মাল্টা যেতে চান তাদের মাথায় সবসময় একটি প্রশ্ন ঘুরপাক খায়, সেটি হলো বাংলাদেশ থেকে মাল্টা যাওয়ার উপায় কী? তো আপনি যদি বর্তমানে বাংলাদেশ থেকে মাল্টা যেতে চান তাহলে আপনার সরকারিভাবে এবং বিভিন্ন ধরনের বেসরকারি এজেন্সির মাধ্যমে মাল্টা যেতে পারবেন। আগের দিনগুলোতে আমাদের বাংলাদেশ থেকে মাল্টা ভিসার আবেদন করার জন্য ইন্ডিয়া যেতে হতো, কেননা সেই সময় বাংলাদেশে কোনো মাল্টার কনসুলেট ছিল না। তবে বর্তমানে বাংলাদেশের ভিএফএক্স গ্লোবাল থেকে মাল্টা ভিসার জন্য আবেদন করতে পারবেন। আর আপনি যদি সরকারিভাবে মাল্টা যেতে চান তাহলে আপনার মোট খরচের পরিমাণ পড়বে 3 থেকে 4 লক্ষ টাকা। আর বেসরকারি কোনো এজেন্সির মাধ্যমে মাল্টা ভিসার জন্য আবেদন করতে চাইলে আপনার মোট খরচের পরিমাণ পড়বে 9 থেকে 12 লক্ষ টাকার মতো। সবার শুরুতে আমাদের বাংলাদেশ থেকে মাল্টা যেতে কত টাকা লাগে সেটি জানা দরকার। আর বাংলাদেশ থেকে মাল্টা যেতে আপনার কেমন খরচ হবে তা আপনার যাওয়ার মাধ্যমের উপর নির্ভর করে। যেমন সরকারিভাবে যদি মাল্টা যেতে চান তাহলে আপনার খরচ হবে অনেক কম, কিন্তু বেসরকারিভাবে যদি মাল্টা যেতে চান সেই ক্ষেত্রে আপনার খরচ কয়েক গুণ বেশি হতে পারে। সরকারিভাবে মাল্টা গেলে 3 থেকে 4 লক্ষ টাকার মধ্যে আপনার সমস্ত খরচ কমপ্লিট হবে। এজেন্সির মাধ্যমে যদি মাল্টা যেতে চান তাহলে আপনার খরচ হতে পারে 9 থেকে 12 লক্ষ টাকা। পরিবার বা আত্মীয় স্বজনের রেফারেন্সের মাল্টা গেলে 4 থেকে 5 লক্ষ টাকা খরচ হতে পারে। আর যদি কোনো দালালের সাহায্য নিয়ে মাল্টা যেতে চান তাহলে এই খরচটা অনেক গুণে বেশি হতে পারে এবং পাশাপাশি এই মাধ্যমে মাল্টা গেলে প্রতারিত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। আপনি যদি আমাদের বাংলাদেশ থেকে মাল্টা যেতে চান তাহলে সবার আগে আপনাকে মাল্টা ওয়ার্ক পারমিট ভিসায় আবেদন করতে হবে। আর যখন আপনি মাল্টা ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করবেন তখন আপনাকে অবশ্যই প্রয়োজনীয় কাগজপত্রগুলো সংগ্রহ করে নিতে হবে। এরপর যখন আপনার মাল্টা ভিসা আবেদনের গ্রহণযোগ্যতা পাবে তারপর আপনাকে ভিসা প্রসেসিং ফি প্রদান করতে হবে। সবশেষে আপনাকে মাল্টা ওয়ার্ক পারমিট ভিসার জন্য অপেক্ষা করতে হবে। যখন আপনি এই ভিসা সংগ্রহ করতে পারবেন তখন আপনি উক্ত ভিসার মাধ্যমে বাংলাদেশ থেকে মাল্টা যেতে পারবেন। আর বর্তমান সময়ে বাংলাদেশি নাগরিকরা বিভিন্ন ভিসার মাধ্যমে বাংলাদেশ থেকে মাল্টা যেতে পারে। সেগুলো হলো student visa, work permit visa, ভ্রমণ ভিসা এবং অভিবাসী ভিসা। দেখুন, আপনি যখন মাল্টা যেতে চাইবেন তখন সবার প্রথমে আপনাকে ভিসার জন্য আবেদন করতে হবে। আর সেজন্য আপনাকে অবশ্যই এই আবেদনের প্রক্রিয়া অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। আর তার জন্য আপনাকে প্রথমে ভিএফএক্স গ্লোবালের মূল ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করতে হবে। তো যখন আপনি ভিএফএক্স গ্লোবালের মূল ওয়েবসাইটে প্রবেশ করবেন তারপর আপনাকে একটি ফর্ম সংগ্রহ করতে হবে, যা আপনি উক্ত ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তারপর উক্ত ফর্মটি আপনার যাবতীয় সকল তথ্য নির্ভুলভাবে লিখে পূরণ করতে হবে। এরপর আপনি যখন সেই ফর্মের মধ্যে সকল তথ্যগুলো প্রদান করবেন তারপর সেই ফর্মের সাথে আপনার প্রয়োজনীয় সকল ডকুমেন্টগুলো যুক্ত করতে হবে। এরপর সকল ডকুমেন্টগুলো একটি ফাইল আকারে তৈরি করে নিতে হবে। এরপর সেই ফাইলটি আপনাকে ভিসা কনসুলেট অফিসে গিয়ে জমা দিতে হবে। তো উক্ত ফাইলটি জমা দেওয়ার মাধ্যমেই আপনি সফলভাবে মাল্টা ভিসার জন্য আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন।
যখন আপনি একজন বাংলাদেশি হিসেবে মাল্টা ভিসার জন্য আবেদন করবেন, তখন আপনার বেশ কিছু প্রয়োজনীয় ডকুমেন্ট এর সাথে দরকার হবে এবং সেই ডকুমেন্টগুলো হচ্ছে আপনার নিজের স্বাক্ষরকৃত সকল তথ্য পূরণ করার আবেদনপত্রটি, এর সাথে সদ্যতোলা রঙিন ছবি, আপনার নিকট একটি বৈধ পাসপোর্ট থাকতে হবে যার মেয়াদ থাকতে হবে কমপক্ষে 3 থেকে 6 মাস। যদি আপনি ওয়ার্ক পারমিট ভিসার মাধ্যমে মাল্টা যেতে চান, তাহলে আপনার নিকট জব অফার লেটার থাকতে হবে। এগুলোর পাশাপাশি আপনার নিকট একটি জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। যদি আপনার কোনো কাজের দক্ষতা থাকে তাহলে আপনার কাজের প্রমাণপত্র জমা দিতে হবে এবং সাথে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট থাকতে হবে। যদিও মাল্টার বিভিন্ন ভিসার জন্য বিভিন্ন ধরনের ডকুমেন্টের দরকার হয়, তবে স্বাভাবিকভাবে যে সকল কাগজপত্রগুলোর দরকার হয় তা এখানে উল্লেখ করা হলো। আপনি যখন এই সকল পদ্ধতি মেনে মাল্টা ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করবেন, তখন আপনার ভিসা প্রসেসিং হতে প্রায় 10 থেকে 15 দিন সময় লাগবে। তারপর আপনার সেই ভিসা হাতে পেতে 3 মাসের মতো সময় লাগতে পারে। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনার এর থেকেও বেশি সময় অপেক্ষা করার প্রয়োজন হতে পারে। আর যখন আপনার প্রদান করা সকল কাগজপত্র যাচাই করা হবে, তখন আপনার পাসপোর্টের মধ্যে একটি স্টিকার যুক্ত করে দেওয়া হবে। আপনি যদি বেসরকারিভাবে কোনো এজেন্সির মাধ্যমে মাল্টার ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করতে চান, সেই ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার পরিচিত এমন এজেন্সি আছে যারা বর্তমানে বাংলাদেশ থেকে মাল্টা ওয়ার্ক পারমিট ভিসার জন্য কাজ করে থাকে। আপনি যদি factory worker, construction worker, electrician বা প্লাম্বারের কাজের জন্য মাল্টা যেতে আগ্রহী হয়ে থাকেন, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করে বিস্তারিত সকল তথ্য জেনে নিতে পারেন এবং পাশাপাশি এজেন্সিটির ঠিকানা এবং ফোন নম্বর সংগ্রহ করে নিতে পারেন। আপনি কিভাবে বাংলাদেশ থেকে মাল্টা ওয়ার্ক পারমিট ভিসার জন্য বা মাল্টা যে কোনো ভিসার জন্য যেতে পারবেন তা নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হলো। আশা করি আজকের ভিডিওটিতে আপনি পরিষ্কারভাবে একটি ধারণা পেয়ে গেছেন। আর আপনি যদি ভিসা কিংবা পাসপোর্ট রিলেটেড কোনো ধরনের অজানা বিষয় জানতে চান, তাহলে আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত থাকতে পারেন। আর তার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন।